Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কাল মাধ্যমিক পরীক্ষা, প্রথমেই জানাই আমার সমস্ত ভাই বোন যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু তোমাদের এটা ফার্স্ট টাইম বোর্ড পরীক্ষা, অবশ্যই তোমাদের মধ্যে নার্ভাস ফিল করবে আমি জানি, কারণ এই পরীক্ষাগুলো আমরা যারা বড়রা রয়েছি তারাও এই পরীক্ষাগুলো অতিক্রান্ত করে এসেছি এবং আমরা অনেক রকম ভুল কাজ করে এসেছি, যাতে সেই ভুলগুলো তোমরা না করো। তো সেই জন্য আমি কিছু তোমাদের সাথে আলোচনা করতে আসলাম। তো আমি মূলত আজকে তোমাদের সাথে আলোচনা করব যে তোমরা মাধ্যমিক পরীক্ষার সময় কী কী নিয়ে যাবে আর কী কী করবে আর কী কী করবে না, কোনটা করলে ভালো হবে, তো সেই ব্যাপারে। তো চলো প্রথমে বলি, তো মাধ্যমিক পরীক্ষার সময় অবশ্যই তোমরা মেন আজকে যেহেতু রাত্রিবেলায় আজকে তোমরা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে তোমরা পেন দুটো তিনটে চারটে পাঁচটা নিয়ে রাখবে, কালো কালি আর নীল কালি তোমরা জানোই দুটো ইউজ করা হয়। তো সেই পেনগুলো একবারে এখনই সমস্তটা একটা প্যাকিং করে একটা ফাইলের মধ্যে আলাদা করে রেখে দেবে, যাতে সকালবেলায় উঠে রেডি হবো এমনটা নয়, আজকে রাত্রিবেলায় তোমরা রেডি করে রাখবে, যাতে সকালবেলা জাস্ট একটু চেক করে নিলে। আজকে রাত্রিবেলা একদম ঘাবড়ানোর কিচ্ছু নেই যে ফ্রেন্ডদেরকে ফোন করে জানলে যে হ্যাঁ তোর কতটুকু প্রিপারেশান হলো না হলো, আমার এতটুকু হয়েছে, এসব কোনো ফ্রেন্ডকে জানার দরকার নেই কার কতদূর প্রিপারেশান হলো পড়ার ব্যাপারে। এবার দেখো কেন বলছি, কারণ তোমার ফ্রেন্ডের হয়তো তুমি যেটা লেসনটা, যে লেসনটা হয়তো উইক, সেই লেসনটা তোমার ফ্রেন্ডের ভালো হতেই পারে। সেটা যখন তুমি তার কাছ থেকে শুনবে যে তার ভালো মানে প্রিপারেশানটা হয়েছে, তখন তোমার মনটা কিন্তু খারাপ হয়ে যাবে এবং তোমায় যে পরীক্ষা দিতে বসবে তখন মনে হবে যে এই জায়গায় কোশ্চেনটা এসেছে, আমার বন্ধুটা পারবে বা বান্ধবীটা পারবে, আমি পারবো না। তখন তুমি কিন্তু আর বাদবাকি যেগুলো আছে সেগুলো কিন্তু ভুল করবে, যেটা আমি করি মানে করেছিলাম। সেই সময় তো আমাদের ফোন মানে এস এম এসগুলো বুঝতেই পারছো যে ক্যাশ কার্ডের রিচার্জ ছিল, তো তখন আমরা এত এস এম এস টেস এম এসের এ করতাম না, আমরা জাস্ট সামনে থেকে জিজ্ঞাসা করতাম, সেটা একদমই নয়। তো যাই হোক, তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে সময়। সময়টা কিন্তু একদম মোস্ট ইম্পর্টেন্ট, যেটা তোমার পরীক্ষার হলে তোমাকে সময় বাঁচিয়ে তোমাকে সমস্তটা কমপ্লিট করে আসতে হবে। যে সময় হয়তো তোমার সময় হয়তো আছে, তুমি হয়তো বসে আছো, বসে থেকে হয়তো এই তুই কী করছিস, এই অমুকের তমুকের নাম্বারটা বল তো, এই একের দুইয়ের ওই দাগের ওইটা বল দেখি কত হবে, এইগুলো না, তুমি যেগুলো পারবে সেগুলো আগে কমপ্লিট করে নেবে, যেগুলো পারবে না সেগুলো ভাবনার জন্য রাখবে যে হ্যাঁ এটা মনে রাখবে। পরীক্ষার হলে এমন কিছু বান্ধবী বা বন্ধু তোমরা পেয়েই যাবে যারা তোমাকে কিন্তু সঠিক উত্তর বলবে না, যারা তোমাকে ঠিক ভুল উত্তরটাই বলবে। আর তোমার মাথা থেকে যদি ভুল উত্তরটা বেরায় তাও জানবে যে নিজে চেষ্টা করেছি। আর কোনো বন্ধুদের কাছ থেকে যখন ভুল উত্তরটা তুমি লিখে আসবে, যখন বাড়িতে এসে উত্তর মেলাবে যে যা ও আমাকে ভুল বললো, আমার তো হলো না। ওই জন্য বলছি নিজে যেটা পারবে সেটা করবে, অন্যের ভুল উত্তর কিন্তু দাগিয়ে আসবে না। বন্ধুবান্ধবরা কিন্তু ইচ্ছাকৃতভাবে ভুল উত্তর বলে দেয়, তাই তোমরা চেষ্টা করবে নিজেদের মতন করে উত্তরগুলো নিজেদের আয়ত্তভাবে আয়ত্ত করে করার। নাম্বার তিন, নাম্বার তিন হচ্ছে তোমরা কি করবে, কোনো কোশ্চেন ছেড়ে আসবে না। যেগুলো যেগুলো করার হয়তো তোমরা পারছো না, তাহলে কি করবে, সেই কোশ্চেনটা তোমরা একটু আন্দাজে হলেও চেষ্টা করে আসবে। মানে তোমরা কিছু না পারো, আমি আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আমি এমন হয়েছিলাম যে আমার এমন হয়েছিল এখনও পর্যন্ত আমি যে এক্সাম মানে দিতাম, ডিএলএড বলো বা কলেজ লাইফ বলো, আমি যে এক্সামগুলো দিয়েছি এমনও কোশ্চেন হয়েছে আনকমন কোশ্চেন, কী করবো উত্তর পারবো না, জানি না কী করবো, কিন্তু কোশ্চেন আমি ছেড়ে আসিনি। আমি সব কোশ্চেন মানে বানিয়ে বানিয়ে তোমাকে পয়েন্ট করে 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 তোমাকে লিখতে হবে উত্তর। পয়েন্ট দেখবে, পয়েন্ট নিজের মধ্যে বানাবে যে এই পয়েন্টটা এইভাবে করবো, এইভাবে করবো, তাহলে দেখবে উত্তরগুলো আপনি আপনি বেরিয়ে আসছে। তোমার একটু তো নলেজ থাকবে, কোশ্চেনটা হয়তো তুমি, আমি জানলাম যে কোশ্চেনটা তুমি পারছো না, কিন্তু একটু নলেজ থাকবে, নলেজ থেকে তোমরা কিন্তু পুরো কভার করে এসো, দেখবে ভালো একটা তোমরা কিন্তু নাম্বার পাচ্ছ, ঠিক আছে? তো আমি মনে করি সব একটা কোশ্চেনও কিন্তু ছাড়া যাবে না। আর নাম্বার ফোর, নার্ভাস, নার্ভাসনেস কিন্তু নেওয়া যাবে না, যে নার্ভাস নার্ভ সরি নার্ভাসভাবে পরীক্ষা দিতে পারবে না। তোমরা নার্ভাস ভয় পাচ্ছ যে কী করবো, আমি তো পারলাম না, এই কোশ্চেনটা তো আমার হলো না, কী করবো, মানে নার্ভাস যখন হয়ে যাবে তখন কিন্তু তোমার উত্তর ভুল হয়ে যাবে। তাই মাথা ঠান্ডা রেখে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো ভালো করে মানে পড়ে করতে হবে। আর নাম্বার ফাইভ যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভালো করে প্রশ্ন পড়বে। প্রশ্নগুলো কিন্তু অনেক সময় আমরা ভুল পড়ে ফেলি। আমার মাধ্যমিক পরীক্ষার সময় আমার কোশ্চেন এসেছিলো তোমার প্রিয় বই সম্পর্কে একটা রচনা লেখো, এই কোশ্চেন বেশ মনে আছে। শেষের দিকে তখন আমার কি হয়েছিল, প্রিয় বই, আমি ভেবেছি প্রিয় বই বলতে বোধহয় মানে বিশ্ব মানে পড়ার বইয়ের কথা বলেছে, আমি মানে মাথাতেই আনিনি যে কোনো কোনো মানে দেবদাস হতে পারে বা এই সব এই সমস্ত বইটই হতে পারে। তো আমি ভেবেছি যে প্রিয় বই আমার তো ভূগোল, আমি ভূগোল সম্পর্কে লিখে আসি। তো পুরো পেজ আমার ভূগোল পড়তে ভালো লাগে, ভূগোলের এই বিষয়টা আমার ভালো লাগে, এই ওই আমার পুরো ভুল হয়ে গেছিলো। তো যাই হোক, তার থেকে বোধহয় একটু নাম্বার তো দেবেই আশা করছি, এত পেজ লিখেছিলাম, চার পাঁচ ছয় পেজ তো লিখেছিলাম, তো নাম্বার আশা করছি দিত। কিন্তু তোমরা এই ভুলটা করবে না যে প্রশ্ন ভালো করে পড়বে দেন উত্তরটা দেবে। প্রশ্ন পড়া কিন্তু মাস্ট, প্রশ্ন না পড়ে ফটাম করে উত্তর দিয়ে দিলে সেটা কিন্তু মানে মোটেও করো না। তো এই ছিল আজকের বিষয়। এইগুলো কিন্তু মাথায় রাখবে যে কোনটা মানে এইগুলো করবে, না হলে কিন্তু পরীক্ষায় তোমরা প্রশ্ন যদি ভুল পড়ে উত্তর করতে লেগে তারপরে যখন প্রশ্নটা পড়তে আসবে তখন যদি ভাবো যা আমার তো মানে <clears throat> প্রশ্নর উত্তরটাই ভুল লিখে ফেললাম, তখন আর কিন্তু কিছু করার থাকবে না, সময়টাও তোমার গেল, উত্তরটাও তুমি লিখে ফেললে, তখন সব গোলমাল। আর আর একটা জিনিস, <clears throat> যারা অঙ্ক, অঙ্কর পরীক্ষার ক্ষেত্রে বলছি, অঙ্কতে আগে তো ফুল লিখলে তারপরে নাম্বার আসতো, এখন তো যতটুকু তুমি অঙ্ক ঠিক করবে ততটুকুই নাম্বার আসবে। তাই আমার মনে হয় অঙ্ক তোমরা করতে থাকবে, করতে করতে যেখানে আটকে যাবে যাবে, কোনো ব্যাপার নেই, কোনো চাপ নেই, ততটুকুই নাম্বার পাবে, কিন্তু ছেড়ে আসবে না, এটাই হচ্ছে মেন। অঙ্ক ছাড়া যাবে না, অঙ্ক যতটুকু পারবে ততটুকু করে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো করে পরীক্ষা দাও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভালো রেজাল্ট করো, এটাই চাইবো। যে যতটা পরিশ্রম করেছো সে তার পরিশ্রমের ফল পাও, এটুকুই বলবো। পরিশ্রম না করলে তো কিছুই হবে না, পরিশ্রমই হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি, সেটা জানোই। পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাওয়া যায়। তো যাই হোক, এইটুকুই বলার যে অবশ্যই তোমরা তোমাদের পরিশ্রমের ফল পাও, এবং কালকের পরীক্ষা থেকে তোমাদের যতগুলো পরীক্ষা আছে সমস্ত পরীক্ষা ভালো হোক, এবং জীবনের প্রথম পরীক্ষা বোর্ড পরীক্ষা তোমাদের অনেক অনেক মানে ভালোভাবে দাও, ভালো অভিজ্ঞতা অর্জন করো। তো যাই হোক, আজকেকার মতন সবাইকে জানাই টাটা। ও হ্যাঁ, আরেকটা কথা যেটা আমি পরীক্ষার সময় নিয়ে যেতাম, সেটা হচ্ছে আমি হচ্ছে মানে কি বলবো, গ্যাসের ট্যাবলেট, এগুলো সব, জ্বরের ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট, এগুলো আমি নিয়ে যেতাম সঙ্গে করে। যদি বাই চান্স আমার নার্ভাসনেস হয়ে যায়, যদি আমি পরীক্ষায় মানে ভয় লাগতো যে যদি আমি মানে গ্যাস হয়ে যায় বা যদি আমার জ্বর চলে আসে তাহলে কী করবো, আমি এগুলো নিয়ে যেতাম। সে তোমরা চাইলে নিয়ে যেতেও পারো, নাও নিয়ে যেতে পারো। জলের বোতল নিয়ে যেতাম আমরা, তো এগুলো সব নিয়ে যেতাম। এখন হয়তো নিয়ম আলাদা হয়েছে, তো আমি এগুলো নিয়ে যেতাম। তো এটাই বলার ছিল। তো এ নিয়ে অন্য একটা ভিডিওতে বলবো, এই ভিডিওতে না। তো আজকেকার মতন টাটা।